নিতে গেলে কি করতে হবে?
আপনার সিম্পল একটা রেজিস্ট্রেশন করতে হবে। একবার রেজিস্ট্রেশন করলে রেজিস্ট্রেশন করা লাগবে না। রেজিস্ট্রেশন ফি পড়বে আপনার 20 টাকা। ওই একবার রেজিস্ট্রেশন করবেন, আর কখনো কোনো রেজিস্ট্রেশনের ঝামেলা নেই। আপনি এসে আপনার জাস্ট নাম্বারটা বলবেন, গাড়িটা নেবেন, রিচার্জ করাবেন, চলে যাবেন।
গাড়ি না পান। খুব ভালো লাগছে আমার চালাই। চালাইতে ভালো লাগছে? হ্যাঁ, আমি কালকে
হলো সুমাইয়া, আমি স্টুডেন্ট। আমি মূলত বাইকটা নিচ্ছি হলো আমার কিছু সুবিধার্থে। যেমন তো এটা নেয়ার একটা ভালো দিক হলো যে আপনার মানে নিজের মতো করে চালানো যায়। আমি যেহেতু নিচ্ছি, আমি এদের কাছ থেকে আজকে প্রায় 3-4 বার নেওয়া হয়ে গেছে আজকে দিন নিয়ে। তো সব মিলে সব দিক থেকে আর কি এটা একটা ভালো দিক। আর কমফোর্ট মেয়েদের জন্য বিশেষ করে, কারণ মেয়েরা যাতায়াতের সুবিধার্থে যেমন ভার্সিটি অথবা স্কুল কলেজ এগুলাতে যাতায়াতের জন্য এই স্কুটটা মেনলি আমি সেফলি একটু।
মোড় থেকে আপনার একদম রয়্যালের মোড় পর্যন্ত এই সার্ভিসটা করছে। তা আপনার ইজি বাইকের ভাড়াও এখানে 10 টাকাই। তা সেই হিসাবে আমরা এই মাধ্যমটাতেও 10 টাকাতেই নিজে চালাতে পারতেছি। এটাই আসলে নিজের একটা সেলফ স্যাটিসফ্যাকশনের একটা বিষয় আছে, সেইখান থেকে আমরা সবাই নিজেদের ভালোই মনে করতেছি এই গাড়িটা নিয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্কুট হচ্ছে মূলত একটা ইলেকট্রিক বাইক শেয়ারিং সার্ভিস। এই সার্ভিসটা হচ্ছে আপনি এখান থেকে একটি সিম্পল রেজিস্ট্রেশনের মাধ্যমে বাইকটি রেন্ট নিতে পারবেন। আসলে আমাদের এখন প্রাথমিক পর্যায়ে দুইটি বুথ আছে যেটা পরীক্ষামূলক কার্যক্রম চলছে। এই দুইটা বুথ হচ্ছে শিববাড়ি মোড়ের বুথ এবং সাতরাস্তা বুথ। এই যেই কোনো দুটি বুথের থেকে আপনি বাইকটি নিয়ে আপনি আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবেন। যেমন আপনি শিববাড়ি থেকে ভাড়াটা নিলেন, 10 টাকা ভাড়া দিয়ে আপনি সাতরাস্তা মোড়ে চলে গেলেন। তারপরে আপনি এখান থেকে 30 মিনিটের প্যাকেজ নিতে পারেন। যেমন আপনি মনে করেন আপনাকে 3 জায়গা যেতে হবে, তো 3 জায়গা যাওয়ার সময় আপনার মনে করেন রিক্সা ভাড়া মনে করেন যে 70 টাকা 100 টাকা। আপনি কি করলেন, আধা ঘন্টার জন্য বাইকটি নিলেন, আপনার 3 জায়গায় কাজটি সেরে আবার বাইকটি এখানে জমা দিয়ে দিলেন। এভাবে আমাদের 1 ঘন্টার প্যাকেজও আছে। আর আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই করোনার এই প্যান্ডামিক সিচুয়েশনে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে মানুষ যেন তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারে, যে মানুষ খুব সহজে স্বল্প সময়ের মধ্যে স্বল্প ভাড়ায়, যেমন এটা হতে পারে 10 টাকা 20 টাকার মধ্যে আপনি আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবেন। আর আমাদের আগামী পরিকল্পনা হচ্ছে সারা বাংলাদেশে এই সার্ভিসটি ছড়িয়ে দেওয়া। কেননা আলহামদুলিল্লাহ Khulna তে আমরা মাত্র অল্প দিনে যে সাড়া পেয়েছি তার জন্য Khulna বাসীর কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যে আমরা তাদের এই সাড়াটাই আমাদের নেক্সটে কাজ করার শক্তি যোগাচ্ছে। এবং আমরা সামনে ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা এই সার্ভিসটি ঢাকায় লঞ্চ করব এবং আমাদের Khulna তে এবং আমাদের লোকেশন এবং বুথও বাড়বে।
জাস্ট সম্পূর্ণ একটা পরীক্ষামূলক কার্যক্রম, যার জন্য এই পরীক্ষামূলক কার্যক্রমের জন্য আমরা সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত সার্ভিসটি দিচ্ছি। ইনশাল্লাহ যখন আনুষ্ঠানিকভাবে হবে, আমাদের ইচ্ছা, আমাদের স্কুট পরিবারের ইচ্ছা 24 আওয়ার্স যেন মানুষ এই সার্ভিসটা পায়। রাত্রে 3টার সময় মানুষ আর রিক্সা নাই, অটো নাই, আপনি নিজে চালায় চলে যান। আমাদের ঠিক প্ল্যানটা, বেসিক পরিকল্পনাটা এরকম। আমাদের ঠিক এরকম করে প্রত্যেক 500 মিটার দূরে দূরে, মানে 1 কিলোমিটারে দুইটা বুথ থাকবে। আপনি 500 কিলোমিটার দূরে দূরে একটি করে করে বুথ পাবেন। সো একটা মানুষ যখন রাত 12টায় হসপিটালে যাওয়ার প্রয়োজন হতে পারে, একটা মানুষের ওষুধ আনতে প্রয়োজন হতে পারে, রিক্সা পাচ্ছে না, বাইক পাচ্ছে না, সে নিজেরও সাইকেল নাই, সে সহজেই বাইকেলটা ভাড়া নিয়ে চলে যাবে। আর আমাদের এখন Khulna শহরের মধ্যে আধা ঘন্টার প্যাকেজ অ্যাভেলেবেল আছে। আধা ঘন্টার প্যাকেজে আপনি Khulna শহরের মধ্যে ঘুরতে পারবেন, কোনো হাইওয়ে ঘুরতে পারবেন বা বলতে কাজ করতে পারবেন, কোনো হাইওয়েতে উঠতে পারবেন না। হাইওয়েতে উঠলে বা আপনি যদি আমাদের সার্ভিস এরিয়ার বাইরে চলে যান, আপনার গাড়ি বন্ধ হয়ে যাবে এবং আপনাকে অর্থদণ্ড করা হবে। সেই অর্থদণ্ডের পরিমাণ হচ্ছে 1000 টাকা। ধন্যবাদ।